সব আপনার মতো ক্ষেতের মূলো নাকি? কোনটা শাঁকালু আর কোনটা কি বলে ওলকপি, কি নিয়ে যাচ্ছিল এটা? খচ্চর ভাঙড়ের বদনাম, ভাঙড়ের কলঙ্ক। রসুলের জন্য তোমার সঙ্গে দোস্তি হবে আল্লাহর জন্য, রসুলের জন্য। বলুন না সুবহানাল্লাহ। তুমি আমার মুস্তাফা যদি আপন না হও, আমি তোমাকে নিজের আত্মীয় মানতে পারবো না গুরু। তুমি যদি আমার রাসূলুল্লাহর আত্মীয় না হও, আপন না হও, তুমি আপন আমার হবে এটা ভুলে যাও গুরু। কথাটা বুঝতে পারছেন কি পারছেন না? এটা তো লাইফ, একবারই তোমার চান্স আসবে। আর আমাদেরকে মেনে নিতে হবে যে দুনিয়ায় প্রতিটি পদে আমাদের পরীক্ষা। না আমি পয়সাওয়ালা হতে পারলাম না, এটাও পরীক্ষা। না আমি এত দেনাই পড়লাম কেন, এটাও পরীক্ষা। না আমার এত কষ্ট কেন, এটাও পরীক্ষা। বিয়ে করলাম সে আমার বউ খালি দুঃখ দেয়, এটাও পরীক্ষা। আমার বাড়িতে খালি ঝগড়া হয়, এটাও পরীক্ষা। আমার দোকান ভালো চলছে না, ওটাও পরীক্ষা। আপনার দুনিয়াটা 65-70 বছরের পরীক্ষার হল। তার মধ্যে কিছু গ্রেস পিরিয়ড থাকে, একটু হাসেন, নিঃশ্বাস নেন, that is different thing, ওটা বিক্ষিপ্ত ব্যাপার। কিন্তু দুনিয়া আমাদের পরীক্ষার হল, এটা মেনে নিতেই হবে। আর শত সত্তর একটা বাস্তব সত্য বলি আপনাকে, যে প্রত্যেকটি মোমেন মুসলমানের জিন্দেগানি জীবনের যে কাজই করতে যাবে 10% থেকে 25% পর্যন্ত আয়ত্তের বাইরে থাকবে। মিলিয়ে দেখেন। ভাইজান ভাবলাম এটা হয়ে যাবে, সে হয়ে উঠলো না। রাজ্জাক বলছে ভাইজান আমার ওই টাবেরা গাড়িটা যখন কাজে বসাই ভাবলাম 20, 30, 40-এ হয়ে যাবে, সে 60,000 খরচা হয়ে গেছে। ফেরকে ভেঙে দিয়েছে, বুঝলেন, ফের ভেঙে দিয়েছিল, ফের সারিয়েছে। কথা বুঝতে পারছেন? আয়ত্তের বাইরে। একটা ঘড়ি কিনতে যাবেন, এই 3,500 টাকার মধ্যে কিনবো, কিন্তু আপনি দেখছেন ওটা 4.5 হয়ে গেছে, আয়ত্তের বাইরে। একটা জুতো কিনতে গেছেন, এই 250-300 টাকার মধ্যে কিনবো, 600 টাকার হয়ে গেছে, আয়ত্তের বাইরে। তো আপনি এক মিলিয়ে দেখবেন মোমেন মুসলমানের জীবনটা 10% থেকে 30% পর্যন্ত আয়ত্তের বাইরে থাকবে। কখনো আপনি ফুলফিল করতে পারবেন না। কেন? Because you are Momen, because you are disciple and also follower of Prophet Muhammad sallallahu alaihi wasallam. It's true. Because you have to take all the customs of religion. আপনি যখন মেনে নিয়েছেন, এটাও মেনে নিন যে দুনিয়ায় সব আমার আয়ত্তের বাইরে থাকবে। অ্যাচিভ করতে যদি পারি, তখনই আমি মোমেন হিসাবে মুখ তুলতে পারবো। অ্যাচিভমেন্ট পদে পদে চলে। একটা কথা আটকে দিয়ে অনেক দূরে চলে এসেছি।
আবু জেহেল বলছে, মোহাম্মদ তুমি ফরেবি, ধোকাবাজ, সহ্য হলো না হাবিব। আমার হাবিব, আবু জেহেলের কথার আমি জবাব দিতে চাই না, না না মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তুমি কখনোই ফরেবি নয়, ধোকাবাজ নয়। ও কি বলছে, যাও আমার খোদাগুলোকে এবারে সেজদা করো, তোমার আল্লাহ আছে, you are free. মিথ্যুক দাগাবাজ, সত্য কথা বলতে জানো না, তুমি ধোকাবাজি করেছো, তুমি ফেরেববাজি করেছো, মোহাম্মদ তোমার জালিয়াতি আজ ধরা পড়ে গেছে, যাও আমার খোদাগুলোকে সেজদা করে সবার কাছে সারেন্ডার করো। আমার আল্লাহ বলছে, মোহাম্মদ আর সহ্য হলো না রে, একবার যাও। কি আল্লাহ, তোমার ওই নুরানি কদমটা ওই আবু জেহেলের বুতখানা, আবু জেহেলের গির্জার ভেতরে তোমার নুরানি কদমটা একবার রাখো, বাকি খেলাটা আমি আল্লাহ দেখিয়ে দেব। একবার তোমার নুরানি কদমটা তুমি ওর বুতখানার মধ্যে রাখো, বাকি গেম আমি দেখিয়ে দিচ্ছি। আল্লাহ বলছে, ওর ভাষা আমার পছন্দ হয়নি। আল্লাহ রসুলকে আরেকজন ভাষা খারাপ করেছিল, কোরআন পাক 29 পারা। আপনি সাহেব কে গো তুমি? আপনি নুন ওয়াল কালামে ওমা ইয়াসতুরুন বিমাজনুন। তুমি কখন এলে হুজুর? হুজুর মাশাআল্লাহ, তো একটু আগে এলে তো আরো সুন্দর হতো। দুনিয়া ছেড়ে দেবে। ঠিক আছে। ওয়ালিদ বিন মুগীরা আমার রসুলকে দেখে এরকম একটু ভাষা খারাপ করেছিল, কি মোহাম্মদ পাগল, মোহাম্মদ পাগল। কথা বুঝতে পেরেছেন না? আল্লাহ এক বলছে, ও তার রসুল পাগল। আল্লাহ সঙ্গে সঙ্গে বলছে, নুন ওয়াল কালামে ওয়া মা ইয়াসতুরুন, আমার নবেস্তার কসম। আল্লাহ কসম খাই, বুঝতে পারছেন না, ঘুম পাচ্ছে। কটা বাজে হয়তো? তো এক্ষুনি একটা বেজে গেল, 2 ঘন্টা হয়ে গেল। সময় কোথা দিয়ে যাচ্ছে বোঝা যাচ্ছে? আশেক কাকে বলে এটা বুঝতে হবে। কোথা থেকে 1 ঘন্টা পার হয়ে চলে গেছে কোনো ঠিক নেই। মহাব্বত আলাদা জিনিস না। আমি রাস্তায় আসছি যে আমি এখানে বসে ওয়াজ করবো, আমি ভুলে গেছি যে কি করে করবো রে, সারাদিন রাত্রে ঘুম হয়নি, এমন অবস্থা, কি করব। ফজর বাদে আপনার আর ঘুমানো হয়নি, ফজরের আগে কিছুক্ষণ ঘুমিয়েছিলাম, কারণ আমার একজন মাইয়েত হয়ে গেছে আমার একটু দূরে, আমি তাকে দেখতে সকালে চলে গেছিলাম।
আমি এগুলো একটু করে থাকি। তো কি করে কি করি, সারাদিন মানুষের ভিড়, সারাদিন দুনিয়ার মিডিয়া, নিশ্চয় আজকে সব দেখছিলেন এরা সব যে, কিন্তু এইখানে বসার পরে একটা আলাদা মানে কি বলবো, একটা ইমেজ, মানে ইলেকট্রিফাইং এনার্জি যাকে বলে, কোথার থেকে একটা এনার্জি। আমি সব জায়গায় দেখেছি, মালদা গেছি একদম আর মাস ভেঙে গেছে, আর পারবো না রে, আরে কোথার থেকে আল্লাহ এনার্জি দিয়ে দেয়। এগুলোই তো হচ্ছে আমার দিন দুনিয়ার বাদশাহ আকায়ে নামদার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হুজুরের যে রুহানি তাওয়াজ্জু প্রতিটি মুমিনের কলবে আসে, এটা অন্য কিচ্ছু না, এটা একদম উপলব্ধ প্রতিটি মানুষের কাছে। সুবহানাল্লাহ বলবেন না? আমার মুসলমান খেয়াল করে শুনুন, আল্লাহ বলছেন, এই হাবিব, আল্লাহর ফজলে আপনি পাগল নয়। ওয়ান্তা বিনি'মাতে, আপনি আল্লাহর নিয়ামতে কখনোই মজনুন নয়। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, বরং আপনি উত্তম চরিত্রের অধিকারী। এত কিছু বলার পরে আল্লাহ তো রেগে ফায়ার হয়ে গেছে যে আমার হাবিবের প্রতি ভাষা কেন খারাপ, বেয়াদবি গুস্তাখি কেন করলো, আমি ওকে ছাড়বো না। অনেক পরে আবার নাজেল হলো, হাবিব, ওই যে ওয়ালিদ বিন মুগীরা তোমাকে বলেছিল পাগল, আল্লাহ সে তো আপনি আপনার নবেস্তার কসম খেয়েছেন, খোদা কারো কসম খায়? আপনি আমায় এত ভালোবাসেন, আমার কসম, আপনি নবেস্তার লেখনির কসম খেয়েছেন আপনি। কথা বলছে হাবিব, শুনে নাও ভালো করে, ও ছেলেটা ভালো না। এ কেন পরওয়ারদিগার শুনবে? ভাই, ওয়ালা তুতিউ কুল্লু হাল্লা, বলেন না, আমি তো হাফেজ না, হাফেজ কোথায় গেল? ও বলতে থাকুন, ওয়ালা তুতিউ কুল্লু হাল্লাফিন, হ্যাঁ হ্যাঁ, মুতাদিন আসিম উতুল্লিম বাদা যালিকা জানিমিন। কথা বলছেন, 10 10টা তার বদগুণকে বার করে দিলেন, যে ওয়াদা ভঙ্গকারী, সৎ কাজে বাধা প্রদানকারী, এরকম করতে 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 শেষ বেলায় বলছে, শোনো, ও এত খারাপ ছেলে, ওর নটা আয়েব, যে আল্লাহ সত্তারুল উয়ুব, মানুষের দোষকে চাপা দেয়, আল্লাহ তার নটা বদগুণকে বার করে লাস্টে বলছে, হাবিব শোনো, উতুল্লিম বাদা যালিকা জানিমিন, যে তুমি দেখো অধিকাংশ হচ্ছে একটা জারজ সন্তান। আমার বাবার কথা বললাম না, কোরআনের কথা। 29 পারা খুলুন। ঘরে যেয়ে মাকে বলছে, মা, মোহাম্মদ আমার 10 10টা গুণ বলেছে, 9টা গুণ কারেক্ট বলেছে, মিলে গেছে। এখন আমি বৈধ না অবৈধ, ভালো সন্তান না জারজ সন্তান, হালাল জাদা না হারাম জাদা, ওটা মা তুমি ছাড়া ওটা কেউ বলতে পারবে না।
না বাপ, ওসব ছাড় না, না কোথা কি করেছিল আগে বলো। আবার হাসে, কথাটা বুঝতে হবে তো। না ওসব ছাড়, তলোয়ার বার করেছে, বলে কেটে ফেলবো, বল ঠিক করে। এ বাপ তলোয়ার নামা বলছি, তোর আব্বা ছিল অনেক ধনী লোক, অনেক পয়সা লোক, তোর আব্বার টাকা পয়সা ধন সম্পদ বিষয় সম্পত্তির কোনো অভাব ছিল না, কিন্তু গন্ডগোল কি করে কি হবে, কি করলি মা তুই? ওই রাখালটা, কোন রাখালটা শালাকে মারবো, বলছে মরে গেছে। হ্যাঁ মরেও গেছে, বলে হ্যাঁ ওই রাখালের সঙ্গে আমি জেনা করে ফেলেছিলাম, তুই সেই ঔরসে বাচ্চা জন্মেছিস। এটা অন্য কিছু নয়। ও খালা চুপ করো, এটা কি হচ্ছে বলতে চিল্লাচ্ছে। আমি ভাঙড়ের ভাষা ভুলে যাইনি, অত সোজা না, দেখছো এরম করতেছে। না শুনুন শুনুন, আল্লাহ চিতাউনি দিলেন, বুঝিয়ে দিলেন যে কি হযরত মুহাম্মদ সম্পর্কে যারা গুস্তাকি করে আমি আল্লাহ তাদের উপরে এত জোর রেগে যাই। আমাদের কোনোভাবে বিয়াদবি করা চলবে কি? আমাদের মাথায় রাখতে হবে কবরের প্রথম রাত, খোদার কসম করে বলছি, কোনোদিন যারা তরিকা তাসাউফের সবক নিতে যায় কোনোদিন সময় করে আসবেন, কবরের প্রথম রাতটার খালি বিবরণ আপনাকে আমি শোনাবো। না না ভয় লাগবে না, কারণ অচেনা জায়গা চেনা হয়ে যাবে। দিল্লি কোনোদিন যায়নি, আস্তে আস্তে একদিন একবার দুবার যেতে যেতে চেনা হয়ে গেছে। এই দুনিয়ারই আর একটা কনসেপ্ট ওই দুনিয়াতে আছে সেম। এটা যদি শোনেন এক সেকেন্ডের জন্য নিঃশ্বাস বন্ধ রাখলে যতটা কষ্ট হবে, ভেতরে একটা সাফোকেশন হবে, শুনলে আপনার একটা সাফোকেটিং এরকম আরম্ভ হয়ে যাবে। এখন আমার বুঝতে হবে তো মরে যেতে পারি, যে মরে যাবে এটা কি ফ্রি ফায়ার গেম নাকি যে লাইফ রেস্কিউ হবে, রিভাইভ দেবে? পাবজি নাকি এটা, যে এটা রিভাইভ দে, আমার লাইফ রেস্কিউ কর, আমি একটু খেলি, এই আমাকে মেরে দিল, পেছনে আছে, আবার মরে গেলে আবার।